নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। কাল থেকেই মাথার ওপরে মস্ত বড় চাপ নিয়ে পুরো রাতটা ঘুমিয়েছি। ওই যে বরমশাই কাল অফিস গেছিল, ওখান থেকে ফোন করে আমায় জানালো আমার দুজন কলিগ আমাদের বাড়িতে কাল দুপুরে আসতে চাইছে। খাওয়া দাওয়ার আমন্ত্রণ তাহলে করি নাকি? আর আমরা তো বাঙালি মানুষ, না করে কি আর থাকতে পারি? অতিথি তো নারায়ণ, কেন আসতে না বলবে, ডেকেই ফেলো। বরমশাই বড্ড বেশি ইতস্তত বোধ করছিল। আমি কি ভাববো, কি আর ভাববো বলো তো, কেউ যদি আমাদের বাড়িতে আসতে চায় তাকে কি না করা যায়? তার উপরে আমি যেহেতু রান্না বান্না করে খেতে ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি, তাই আমারও বেশ মজা লাগছে কালকে একটু ভালো মন্দ কিছু রান্না হবে আমার বাড়িতে। সেরকম তো কাছে পিঠে কাউকে পাই না নিজের আত্মীয় বলতে। আর এইসব মানুষগুলো এলে পরে আমার বরমশাই যেমনটা খুশি হয় তেমনটা কিন্তু আমিও ভীষণ খুশি হই, কারণ এরাই তো আমাদের ঘরের মানুষ আর এরাই তো আমাদের আত্মীয় স্বজন। তোমাদের সাথে কথা বলতে বলতে কতগুলো কাজ গুছিয়ে নিয়েছি দেখলে। এইদিকে আমার বরমশাই কি যেন একটা করছিল দেখলেই তো। আমার বরমশাই সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে কিন্তু চলে গেছিল মার্কেটে। ওখান থেকে এসেই আগেই মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এবার সমস্ত সবজিগুলো কুচুর মাচুর করে কাটতে শুরু করেছে, আর আমি এদিকে চাটাও বানিয়ে ফেলেছি। জোর করে ওকে নিয়ে এসে বলছি আগে খাওয়া দাওয়াটা করি, সকালের ব্রেকফাস্ট সেরে নিই, তারপরে রান্নার কাজে হাত লাগাবো। আজকে আর আয়েস করে চা খাওয়ার সময় নেই, ভীষণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে সকাল থেকে বেশ চলছে আমাদের দুজনেরই। এদিকে যেতে হবে আবার কিচেনে, বরমশাইকে একটু হেল্পও করে দিতে হবে, তারপরে বরমশাই যাবে আবার স্নানে। তো এইদিকে দেখো প্রথমে মটনটা বরমশাই সেদ্ধ করতে বসিয়ে দিল প্রেশার কুকারে, একখানা সিটি দিতে বললাম তাহলেই হয়ে যাবে। আর এদিকে আমি চালটাকে মেপে নিচ্ছি, করবো আজকে একটুখানি বাসন্তী পোলাও, সে কারণে আমি চালটাকে বেশ ধুয়ে ঠুয়ে জলটা ঝরিয়ে রেখে দিলে পরে বেশ সুবিধে হবে। স্নান টান করে এসে নিয়ে তারপরে বাকি কাজটা সেরে নেব। এই দেখো গোবিন্দভোগ চালখানা ভালো করে ধুয়ে নিয়ে একটা জালিদার গামলার মধ্যে ঢেলে নিচ্ছি, যাতে করে জলটা সুন্দরভাবে ঝরে যায়।
এবার চলো এই হাতের কাজখানাও ঝটপট করে সেরে ফেলি। একখানা বড় সাইজের বেগুন একেবারে বোখা সমেত দুফাক করে চিড়ে নিয়েছি। আমি আর আমার বরমশাই তো খাবো না বেগুন, ওদের দুজনের জন্যই বানাবো, তাই দুখানা বেগুনই যথেষ্ট। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ভালো করে মাখিয়ে দিলাম, যাতে মশলাটা গায়ে লেগে থাকে এই তেলের দ্বারা। আর এদিকে চলো গ্রেটারে অল্প করে একটু আদা কুড়ে নিই, বাসন্তী পোলাও বানাবো তো সেই কারণে এর মধ্যে একটুখানি আদা কুড়ো দেব।
এই দেখো কি সুন্দর চাল থেকে জলটা ঝরে গিয়ে চালটা একেবারে শুকনো ঝরঝরে হয়ে গেছে। এবার চালটাকে ম্যারিনেশন করতে বেশ সুবিধে হবে। এর মধ্যে কয়েকটা মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো, আদার গুঁড়ো, নুন পরিমাণ মতো, আর যেই পরিমাণ মিষ্টি খেতে চাও সেই পরিমাণ বুঝে তো চিনি ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একেবারে রেডি করে ফেলো। আর যদি বাড়িতে থাকে গাওয়া ঘি তাহলে তো কোনো কথাই হবে না। ভালো করে কিন্তু ঘি দিয়েই ম্যারিনেশন করতে হবে, যাতে করে এই পোলাও থেকে একটা সুন্দর স্মেল বেরিয়ে আসে। রান্নাঘরে যে সমস্ত কাজগুলো গুছিয়ে রাখলে সুবিধে হয় সেগুলো করে চলে এলাম ডাইনিং রুমে। এবারে এই টেবিলখানা একটু গুছিয়ে নিতে হবে। ভালো একখানা টেবিল কভার পেতে একটু ভালো করে গুছিয়ে নিলে পরে দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর এলোমেলোও হয়েছিল, যেহেতু একটা বাড়িতে ছোট বাচ্চা আছে, যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলো ঠিক হয়েই যায়। টেবিলটা গোছাতে গোছাতে এদিকে দেখছি আমার বরমশাই অনেকটা কাজ নিজের থেকে গুছিয়ে নিয়েছে। যেমন এই যে বেগুনগুলো কি সুন্দর করে ভেজে নিয়েছে আর মাংসের আলুগুলো ভেজে রেখেছে। এবারে ও স্নান চান করে এসে বাকি কাজটা সেরে নেবে। আর এদিকে আমার ছেলেকে খাওয়াতে তো আমার কালঘাম পুরোই ছুটে যায়। খাওয়াতে খাওয়াতে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা তো ওর পিছনেই লেগে যায়। যাই হোক, ওকে একটু পেট ভরে না খাইয়ে দিলে পরে এদিকে আবার ভাত খেতে যদি সময় যায়, সেই কারণে ওকে তাড়াতাড়ি করে একটু খাওয়ানোর চেষ্টাই করছিলাম। তাও দৌড়ে ছুটে যা হোক করে খাইয়ে দিয়েছি। এবারে চলে গেছিলাম স্নানে। স্নান থেকে এসে নিয়ে একটু স্কিন কেয়ার হালকা পাতলা করে নিয়ে চলে গেলাম পুজো করতে। স্কিন কেয়ার যদি ডেলি আমি না করি আমার জন্য কিছু কমতি কমতি মনে হয়। সে যতই ঝামেলা আসুক না কেন হালকা পাতলা করে হলেও আমাকে একটু স্কিন কেয়ার করতেই হবে। তারপরে যাব পুজো করব। পুজো করতেও আমার নয় নয় করে আধা ঘন্টা তো সময় লেগেই যায়। বাড়িতে কেউ থাকুক না থাকুক, কেউ আসুক না আসুক, আমাকে পুজো পার্বণ স্কিন কেয়ার আর এই রান্না বান্না করতে সময় তো দিতেই হবে। যেমনটা আমি রোজ পুজো করি সেই সময়টুকু নিয়েই পুজো পার্বণ করে সেরে চলে এলাম স্কিন কেয়ার আবারও একটুখানি করতে। যেহেতু আমি এখন কিচেনে যাব, একটু সানস্ক্রিন লোশন না লাগালে হয় বলো তো, তাই একটু সানস্ক্রিন লোশন লাগিয়ে নিলাম, একটু ভিটামিন সিও লাগিয়ে নিয়েছি সিরামখানা। এরপর চলে যাব কিচেনে। আর আজকে বেশি হুজ্জুকিও নেই, হালকা পাতলাই রান্না করব, তার উপরে হেল্প করবে আমার বরমশাই। তো আমার বরমশাই যেহেতু আমাকে আজকে কিচেনের হেল্প করবে সেই কারণে আমার আরোই টেনশান কম। একা হলে অনেকটা সময় লাগবে, কিন্তু আমার বরমশাই যেহেতু আমাকে অনেকটা কাজে হেল্প করে দিচ্ছে তাই বেশিক্ষণ সময় লাগবে না। জানো তো আমার বরমশাই এই চিকেন মাটন এত ভালো রান্না করে যে খায় তার মুখে সারা জীবন লেগে থাকে। হ্যাঁ গো, কি সুন্দর রান্না করে। আর ও অনেক কম মশলা দিয়ে রান্না করে। এই যে দেখো যেমন দেখতে পাচ্ছ একেবারে হালকা পাতলাই ও মাটন বা চিকেন রান্না করে থাকে।
জল ছাড়।
আজকে মাটনটা ওই রান্না করছে। আর কালারখানা দেখেছো এখনই কত সুন্দর এসেছে। আমি যখন গিয়ে রান্নাঘরে গিয়ে দেখছি ওর তো অলমোস্ট রান্না কমপ্লিটই করে ফেলেছে।
আচ্ছা, সেই বড় সেই ওয়াল স্টিকার যেটা আছে।
এবার শুধু মাছ রান্নাটা আমি করব।
যেহেতু দই ইলিশ বানাবো সেই কারণে অল্প করে একটু মশলা করে নেব। মশলা বলতে কিছুই নয়, এই যে অল্প করে একটু রাই সর্ষে আর একটু সাদা সর্ষে আজকে একটু শিলপাটাই করে বেটে নেব। আজকে বড্ড ইচ্ছে করলো একটু শিলপাটাই করে মশলাখানা বেটে নিই, তো অল্প করে কিন্তু একটু লবণও দিয়ে দিয়েছি যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। যাই হোক, সুন্দর করে শিলপাটার মধ্যে এই মশলাখানা বেটে নিলে পরে আরোই কিন্তু বড্ড ভালো টেস্ট হবে এই ইলিশ মাছের। কাঁচের বয়ামের মধ্যে আমি সমস্ত মশলাটাকে একসাথে মিশিয়ে নিলাম। দই ইলিশ আর বলতে আর বাকি নেই, সবাই জানো এই রান্নাখানা, সে আর বললাম না রেসিপিখানা। চলো এবারে মশলার মধ্যে ভালো করে কাঁচা সর্ষের তেল আর হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছগুলো। আর এই ইলিশ মাছগুলো বড্ড ভালো টেস্টও। ভালো করে একটু মশলার জল পরিমাণ মতো দিয়ে দিলাম যাতে করে সেদ্ধ হয়। মাইক্রোওভেনেই দেবো, সেই বুঝে জল পরিমাণ মতো দিয়ে এবারে দিয়ে দিলাম এই যে মাইক্রোওভেনে। হয়েও গেছে ইলিশ মাছখানা। বের করে নিয়ে দেখছিলাম ইলিশ মাছটা সেদ্ধ হয়েছে কিনা। বাহ, কি সুন্দর সেদ্ধ হয়েছে আর কি সুন্দর গন্ধ উঠেছে। আর ওই মাঝখানে দেখানো হলো না, কয়েকটা ওই যে কালকে নিয়ে এসেছিলাম পাকা লঙ্কা, সেই পাকা লঙ্কাগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস সুন্দরভাবে ইলিশ মাছখানা রান্নাও হয়ে গেছে। এবারে চলো মাংসখানা তাড়াতাড়ি রেডি করে ফেলতে পারলেই আজকের রান্না মোটামুটি কমপ্লিট। আর বরমশাই ছেলেকে নিয়ে চলে গেছিল একটুখানি মাঠে। ছেলের বড্ড ইচ্ছে করছিল একটু মাঠে যেতে, তাই ওকে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে এসে ছেলেকে খাওয়াচ্ছিল মিষ্টি দই, আর তার মধ্যে যেটুকু বাঁচাকুচে ছিল সেটা আমার মুখে ঢেলে দিল। তো ওই জন্য বরমশাইকে বলছিলাম যে বাহ, তুমি বেশ তো ভালোই আজকে শুরু করেছো গো, আজকে কামাল দেখাচ্ছ, আজকে রান্নাও করছো, বউকে খাইয়ে দিচ্ছ, ব্যাপারটা কি? তখন আমার বরমশাই বলছে ওই যে আমার কলিগদের জন্য তুমি এতটা পরিশ্রম করছো। আমি বললাম কোথায় আমি আর করছি, সমানভাবে তো তুমিও করছো। আজকে মিলিয়ে মিশিয়ে রান্না করছি বলে আমরা রান্নাটা কিন্তু তাড়াতাড়ি কমপ্লিটও হয়ে যাবে, একটার মধ্যে পুরোপুরি রান্নার খানা কমপ্লিটও হয়ে গেছিল। যাই হোক, এবারে লাস্ট রান্না এই পোলাওখানা, এটি হয়ে গেলে আজকের রান্না পুরোপুরি কমপ্লিট। বেশ পরিমাণে অনেকটাই পোলাও রান্না করব, তাই নিয়ে নিলাম এই বড় হাঁড়িখানা। প্রথমে অল্প করে একটু ঘি দিয়ে কাজু কিশমিশগুলোকে ভেজে তুলে রাখলাম। এবারে দুখানা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে পুরো পোলাওয়ের চালটাকে দিয়ে ভালো করে ভেজে নিলাম। ওই যে আদা বাটা দিয়েছিলাম না, মানে আদা কুড়োটা দিয়েছিলাম, সেটার থেকে একটু তো স্মেল বের করে নিতে হবে না, নাহলে তো আদা আদা গন্ধ করবে। তাই পোলাওয়ের চালখানা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দু গ্লাস যেহেতু আমি চাল নিয়েছি, চার গ্লাস আমি জল দিয়েছি। ব্যাস এবারে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ হতে দিলাম। সুন্দর সেদ্ধ হয়ে গেল। ব্যাস পোলাওখানা একেবারে রেডি। সমস্ত রান্না কমপ্লিট করে ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম। ততক্ষণে দেখছি এনারাও চলে এসেছে। এই যে আমার বরমশাইয়ের দুজন কলিগ, একজন কলিগ তো দেখছি আগেই চলে এসেছে, ওই যে আরেকজন আসার অপেক্ষায় ছিল যাতে করে ওর বার্থডেতে ওকে উইশ করতে পারে।
আর এই ছোট্ট সুন্দর ডেকোরেশনখানা ওকে সারপ্রাইজ দিতে পারে।
এই যে আমার বাড়িতেই সুন্দর করে একখানা ডেকোরেশন করে ফেলেছে, আর ওই দিনই প্রোগ্রাম করেছিল আমার বাড়িতেই সমস্ত সেলিব্রেশনটা হবে। তো ছোট্টখাট্ট Celebration হয়েছিল।
Proper Bengali.
তবে খাওয়া দাওয়ার আস্তে আস্তে করে আমি ডাইনিং টেবিলে আনা শুরু করেছি, এরপরে ওনাদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো।
बाद में बाद में खाना।
আর এই বাঙালি খাবার খেয়ে আর দেখে কি কি complement দিল, কি কি বললো সেটাই তোমাদেরকে শোনাবো।
Wow, thank you so very much. I feel like I should not eat it, it will get spoiled.
है ना, it will spoil it.
और भी है। और भी है क्या? Okay, I'll wait. हाँ, मुझे ऐसे लग रहा है कि हाँ,
This plate na. So usually what happened when you do puja and all na, we use this plate. This is uh, uh, yeah, we call it uh, yeah.
copper,
So yeah, and earlier time people used to eat in this only.
Panchaloha.
So when, when you get married, no, so from your family side, you'll get a this copper full set.
Okay.
We have this kind of very sleek, uh, we call it surahi of of that age.
Ah, yeah, yeah.
Uh, we I have, we have in home all tumbler and all of that.
Oh, that's it. Then your mom have everything of this, I think.
So because uh, my sister also got, my mom also got when she got married, and she bought also later.
Yeah, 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 yeah. Few of them. You will also get it then.
Ah,
Oh my God, this is perfect now. Amit भाई, आप और दीपा साथ में खाएंगे।
हाँ, हाँ. I'm loving this, yeah.
हाँ हाँ हाँ, मैं एक साथ खाएंगे।
और भी है क्या अमित भाई?
And she's inspiring me now.
Yeah, actually, है ना? I was like, I want.
Yeah, like how you decorate things. Oh my God.
Yeah, this garnishing is in my city, so when I, how many of us are going? Only the meetings, meeting people. Okay, can I take the picture, Deepa? Okay.
I really loving this.
Yeah.
Wow. यार it's such an तो रोज thank you बोल दीपा को और मेरे को इतना वाह यार.
You cannot do that, Amit bhai. हाँ. Wow, yeah, seriously. Archie, look at this picture I've taken.
Wow, seriously, it's nice.
Yeah. This is amazing.
I will take recipes also from Deepa.
हाँ. Deepa, whenever we call, आप pick करना है.
থালাটা বড্ড খালি খালি লাগছিল, আমার নিজেরও খারাপ লাগছিল, কিন্তু ওই যে বরমশাই বলল এরা এত বেশি খায় না, অল্প স্বল্পই আয়োজন করো, তাই সিম্পলভাবেই আয়োজন করলাম।
আর ওনারা এই কাঁসার থালাখানা দেখে বড্ড অবাক, এ কি সোনার থালা নাকি, দেখতে কি সুন্দর লাগছে তাই না?
Mm. This is awesome. Amit bhai, you will get.
नहीं, मटन खा के देखो कैसा लगा।
Amit भाई, आपको ये रोज मिलेगा क्या खाने के लिए?
पहले मटन खाओ ना, उसके बाद बताओ।
Wait.
मैं और एक चीज,
Mutton is very tasty.
ये क्योंकि मटन मैंने बनाया था।
Amit bhai, mutton is really amazing.
Seriously?
I really don't want to lie.
ये ये लोग बोला, ये बोला मैं मैं चिकन मटन में हाथ नहीं लगाऊंगा, तुम बना लो, बाकी का मैं देखता हूँ,
Mm.
हाँ बस।
ठीक है ना। नहीं, लास्ट फिनिशिंग उसने ही दिया। मैं Starting का मैं जितना था मैं।
Mm-hmm.
Nice.
ওনারা তো খেতেই বসেছে সাড়ে তিনটা নাগাদ, খেয়ে দেয়ে উঠতে উঠতেই সাড়ে চারটে বেজেই গেছিলো। এরপরে গল্প গুজব করতে করতে কোত্থেকে ছটাই বেজে গেল।
सही है, इसका हमेशा ये सरक जाता है।
এরপরে তো কেক কাটিং করতে হবে, সেই সময় চলে এসেছে। তার উপরে ওই যে যার জন্মদিন তার বড্ড ব্যস্ততা, তাই তাকে তাড়াতাড়ি করে চলে যেতে হবে। সেই কারণে তাড়াহুড়োর মধ্যে দিয়েই একটু কেক কাটিং সেলিব্রেশনখানা করেই ফেলবো।
Find this only.
मस्त केक है।
हाँ, सो यहीं पे मिल गया है।
हाँ तो रहेगा बर्थडे।
Oh my God.
ये केक है कि क्या है? ज्वेलरी इसका Box है।
Macarons.
इनकी पैकिंग अच्छी है।
Wow,
हाँ, so you have everything.
Macarons.
very nice.
They've given macarons.
अरे अर्चना का चॉइस अलग लेवल का होता है।
Yeah.
हाँ।
चलो रेडी अभी।
One two three go. लो कट करो। To you, happy birthday.
Happy birthday to you. Happy birthday, dear Shobi. Happy birthday to you. May God bless you.
बैठ के काटने से अच्छा लगेगा, बैठ के थोड़ा।
बैठ जा, बैठ जा।
हाँ हाँ रियली।
अच्छा लाइट अच्छी चाहिए क्या?
हाँ नहीं नहीं ठीक है ये, हाँ इसमें ही अच्छा है।
इसमें हो जाएगा?
Wow.
सोई।
<laughs> वाह भाई, नहीं काफी है भाई,
नहीं नहीं, केक देख के ही लग रहा है बहुत अच्छा है।
बहुत अच्छा है भाई। Please you have to have.
हाँ
No no no
हाँ उसको दो।
नहीं नहीं तुम हाँ
अच्छा मुझे इधर
और तुम्हारे लिए
इसको सुनील पसंद है।
आप जाओ
दीपा,
जब वीडियो बना रहे हो।
thank you so much for hosting. <laughs>
ये
Video ही है, मैंने चेंज नहीं करा। तुम भी थोड़ा खा लो,
उधर
तुम भी थोड़ा खा लो।
हाँ बहुत टेस्टी,
केक
आ।
बढ़िया टेस्ट है।
<laughs>
इसके अच्छे होते हैं पूरा, मतलब बटरी फ्लेवर।
Oh, you can have no.
चलो केक तुम्हारे लिए।
ব্যাস, ছোট্টখাট্ট একটা জন্মদিন সেলিব্রেশন আমার বাড়িতে হয়ে গেল। তারপরে চলে গেল যে যার বাড়ির উদ্দেশ্যে, আমাদের টাটা বাই বাই করে। বেশ ভালোই লাগলো, ওনারা ভীষণ এসে খুশি হলো আমার বাড়িতে, আমরাও ততটা খুশি হয়েছে ওনারা এসেছেন আমাদের বাড়িতে। একজন ছিল ইউপির আর একজন ছিল সাউথ ইন্ডিয়ান। যার জন্মদিন ছিল উনি কিন্তু সাউথ ইন্ডিয়ান। আর ভীষণ মিশুকে, ভীষণ মিষ্টি একখানা মেয়ে, এতটাই ভালো লেগেছে আমাদের। আমি আবার ডাকলাম, আবার এসো কিন্তু। উনি তো বেজায় খুশি, বাঙালি রান্না খেয়ে এতটাই আপ্লুত, আবার আসার জন্য নিজের থেকে আমন্ত্রণ নিজেকেই জানিয়ে দিল, আবার আসবো দীপা তোমার হাতে রান্না খেতে। আমি বললাম অলওয়েজ welcome, এসো, যখন মন হয় চলে আসবে আমার বাড়ি। তারপরে দেখো না, সাথে করে এই দুষ্টু মিষ্টি মেয়ে দুটো কি নিয়ে এসেছে।
তো দেখো কত মিষ্টি নিয়ে এসেছে, এত মিষ্টি খাওয়ার মতো আমার বাড়িতে লোকজন আছে নাকি বলো তো? আর সব থেকে দেখো না, এই বক্সটাকে দেখে মনে হবে যেন একখানা জুয়েলারি বক্স। তো যাই হোক, মিষ্টিগুলো কিন্তু খেতে দুর্দান্ত হয়, কিন্তু এত মিষ্টি কে খাবে? যাই হোক, আমার বাড়িতে ওই যে একটাই দিদি আছে, কাজের দিদি, ওনার হাতে কয়েকটা মিষ্টি দিয়ে দেবো, ওনার ছেলে খাবে আর ওনারাও খাবে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে শেষ করলাম এরকম সুন্দর সুন্দর মিষ্টি দিয়ে। কেমন লাগলো আজকের পুরো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট আর একটি নতুন ব্লগের সাথে।
আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Tata, bye bye.